বর্তমান দেশে চলতেছে কোটা সংস্কার আন্দোলন। এ আন্দোলন শুধু আজকের নয়, এ আন্দোলন মেধাবীদের আন্দোলন, এ আন্দোলন ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন, এ আন্দোলন মানুষের বেঁচে থাকার আন্দোলন, এ আন্দোলন শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের আন্দোলন। 1971 সালের দেশ স্বাধীন হয়েছে, তৎকালীন সময় যারা দেশের জন্য যুদ্ধ করেছে, যারা দেশের জন্য জীবন দিয়েছে, যারা দেশের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে স্বাধীন করার জন্য, তৎকালীন সময় আমাদের স্বাধীনতার যুদ্ধের সর্বপ্রথম যে কারণটি ছিল সেটি ছিল বৈষম্যতাকে দূর করা। আপনারা যদি ইতিহাসের দিক তাকান, আপনারা দেখবেন যখন 1947 সালে দেশ ডিভাইডেড আন্দোলন হয়, ঠিক তারপরেই পাকিস্তান বাহিনী আমাদেরকে দীর্ঘ 23 বছর শাসন করে। তাদের 23 বছর শাসনে আমাদের উপর নির্যাতন করে, অত্যাচার করে এবং আমাদেরকে নানাভাবে বৈষম্যতার শিকার করে। আমরা চাকরির ক্ষেত্রে বৈষম্যতার শিকার হয়েছি, আমরা ন্যায্য অধিকার পাওয়ার ক্ষেত্রে আমরা বৈষম্যতার শিকার হয়েছি। ঠিক 1969-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং 71-এর মুক্তিযোদ্ধার প্রধান কারণ ছিল বৈষম্যতা। কিন্তু আজকে স্বাধীনতার বয়স 52 বছর পেরিয়ে 53 বছরে পড়েছে। এখনও যদি আমাদের বৈষম্যতার বেড়াজালে আটকে থাকতে হয়, তবে এটা আমাদের জন্য আসলেই দুঃখজনক এবং লজ্জাজনক। 1971 সালে যারা মুক্তিযোদ্ধা করেছিল, যারা দেশের জন্য যুদ্ধ করেছে, যারা বৈষম্যতাকে বাদ দেওয়ার জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করে জীবন দিয়েছে, আমি বিশ্বাস করি তারা যদি জানতো 2024 সালেও এদেশের সাধারণ শিক্ষার্থীরা, মেধাবী স্টুডেন্টরা বৈষম্যতার শিকার হবে, তবে 1971 সালে যে মুক্তিযোদ্ধা হয়েছে সেই মুক্তিযোদ্ধায় আসলে ওই সময়ের মানুষগুলো মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করতো না। তাদের যেমন লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেটা ছিল বৈষম্যতাকে দূর করা। আজকে যারা স্বাধীনতার জন্য, দেশের জন্য যুদ্ধ করেছে, তাদের প্রতি আমরা সর্বোচ্চ রেসপেক্ট জানাই, শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু তাদের যে সম্মানার্থের জন্য তাদেরকে সম্মানী ভাতা দেওয়া হচ্ছে, তাদের যথাযথ সম্মানের জন্য তাকে সম্মানী ভাতা দেওয়া হোক, এটা আমিও চাই এবং পাশাপাশি এদেশের লাখো কোটি মেধাবী শিক্ষার্থীরাও চায়। কিন্তু যুগে যুগে আমরা যে বৈষম্যতার শিকার হয়েছি, তাদের জন্য কোটা নির্ধারিত করা হয়েছে। তিনি ভাতা পাচ্ছেন, এটা তার সম্মানী ভাতা। তার সন্তান এদেশে চাকরি করতে পারে, সেটাও আমরা মেনে নিলাম। কিন্তু একজন মুক্তিযোদ্ধার নাতি পুতি যারা আছেন, যুগে যুগে যদি এভাবে ধারাবাহিকতা কোটা ভিত্তিতেই চাকরি এদেশে চলে, তবে একদিন দেখা যাবে এদেশের যেই যোগ্য স্থানগুলো রয়েছে, যোগ্যদের চেয়ারগুলো অযোগ্যরা তারা দখল করে বসে আছে। কারণ দেখা যাবে যদি কোটার ভিত্তিতেই এদেশে যুগ যুগ ধরে চাকরি হতে থাকে, তবে যারা সঠিক মেধাবী, যারা মেধাবী হয়ে পড়ালেখা করতেছেন, যারা সর্বোচ্চ ঘাম ঝরিয়ে নিজের পরিশ্রম দিয়ে তিনি শিক্ষা অর্জন করতেছেন, তিনি একজন মেধাবী স্টুডেন্ট হয়ে নিজেকে রূপান্তরিত করেছেন, তারা সেই চেয়ার থেকে ছিটকে পড়বে। তাই আমাদের সকলের আহ্বান, মুক্তিযোদ্ধায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে যথাযথ সম্মানী ভাতা দেওয়া হোক। কিন্তু আজকে 53 বছর পরেও আমাদেরকে যে বৈষম্যতার বেড়াজালে আটকে রাখা হয়েছে, সেই বৈষম্যতাকে দূর করা হোক। এটি আমাদের দাবি, এটি পুরো বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি। আপনি যদি ইতিহাসের দিক তাকান, 1947 সালের দেশ ডিভাইডেড আন্দোলনের পরে পাকিস্তানিরা যখন আমাদের দেশকে শাসন করে, তারা শাসনের নামে শোষণ করেছিল, তারা শাসনের নামে বৈষম্যতার শিকার করেছিল, তারা শাসনের নামে আমাদেরকে নির্যাতন করেছিল, যার কারণে 1952 সালে ভাষা আন্দোলন করে। ভাষা আন্দোলন কে করেছিল? ছাত্ররা। 1966-তে 6 দফা আন্দোলনের যে কর্মসূচি দিয়েছিলেন, তাও সর্বোচ্চ ভূমিকা পালন করেছিলেন ছাত্ররা। 1969-এর গণ অভ্যুত্থানে যে আন্দোলন হয়েছিল, সে গণ অভ্যুত্থানের সর্বপ্রথম নেতৃত্ব দিয়েছিল ছাত্র সমাজ। এবং 1970-এর যে নির্বাচন হয়েছিল, সেখানেও স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনকে জয় করার জন্য, বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করার জন্য আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তৎকালীন সময় তারা সর্বোচ্চ আসন উপহার দিয়েছিলেন। এবং 1971 সালেও এদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজ, লক্ষ লক্ষ যুবক ছাত্ররা দেশের জন্য জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে। আপনি যদি 1990 সালের আন্দোলনের দিক তাকান, যখন ছাত্ররা নাম ছিল বিদায়ী, এদেশ থেকে স্বৈরাচারী এরশাদ পতন হয়েছিল। 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, যে আন্দোলন তীব্র থেকে তীব্রতার রূপ ধারণ করেছিল, যার ভিত্তিতে এতদিন যাবৎ কোটা সংস্কার করে কোটাকে বাতিল করা হয়েছিল। পরবর্তীতে এখনও আমাদের দেশে যে কোটা টেনে আনা হয়েছে, যার ভিত্তিতে এদেশের মেধাবী শিক্ষার্থীরা বাদ পড়ে যাবে, মেধাবী শিক্ষার্থীরা রাস্তায় নামার পরও তাদের উপরে পুলিশ যে টর্চারিং করছে, লাঠিচার্জ করছে, এবং এদেশের যে ছাত্রলীগ রয়েছে তারাও নিজেরা ছাত্র হয়ে তারা অপর এক ছাত্রকে যেইভাবে আঘাত করছে, এটা আমাদের জন্য বড়ই লজ্জাজনক, বড়ই দুঃখজনক। আমি খেয়াল করে দেখেছি যারা ছাত্রলীগ করে তারা অধিকাংশই ছাত্ররা। আমি যদি আপনাদেরকে নিজের স্থান থেকে দায়িত্ববোধ রেখে বলি, আমার এলাকায় আমি দেখেছি যেই ছেলেটি চুরি করে, সুপারি চুরি করে, সে একজন ছাত্রলীগ নেতা হয়। যেই ছেলেটি কলা চুরি করে সে একজন ছাত্রলীগ নেতা হয়। যেই ছেলেটি মোবাইল চুরি করে ধরা খাওয়ার পরে তাকে দোকানে বাজারে আটকে রাখা হয়েছিল, সেও এখন ছাত্রলীগ নেতা হয়। কিন্তু মজার ব্যাপার হলো, আসলে এই সমস্ত যে সকল লম্পট টোকাই ছেলেরা রয়েছে তারা আসলে মোটেও ছাত্র না। তারা ছাত্র না হওয়া সত্ত্বেও বৃহত্তম কিছু স্বার্থের জন্য তারা ছাত্রলীগে যোগদান করে এদেশটাকে লুটে পুটে খাচ্ছে এবং আজকে যারা মেধাবী তাদের উপর আক্রমণ করছে। তাই আমরা যারা রয়েছি, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, যারা দেশের সচেতন নাগরিক রয়েছে, তাদের সকলেরই উচিত আন্দোলনকৃত যারা কোটা সংস্কার চায়, যারা মেধার পক্ষে, যারা বৈষম্যতা চায় না, যারা বৈষম্যতার বিরুদ্ধে লড়াই করছে, সকলেরই উচিত আজকে ছাত্র সমাজের সাথে একাত্মতা পোষণ করে তাদের সাথে আন্দোলন করা, সংগ্রাম করা এবং এই যে কোটা রয়েছে সেই কোটাকে বাতিল করা। আজকের যদি সাধারণ শিক্ষার্থীরা হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ। আজকের যদি সাধারণ শিক্ষার্থীরা হেরে যায়, হেরে যাবে মেধাবীরা। আজকে যদি সাধারণ শিক্ষার্থীরা হেরে যায়, হেরে যাবে 1971 সালের প্রকৃত যারা মুক্তিযোদ্ধা রয়েছে। আজকে যদি সাধারণ শিক্ষার্থীরা হেরে যায়, হেরে যাবে অদূর ভবিষ্যতের মেধা সম্পন্ন সেই ডিজিটাল বাংলাদেশ অথবা স্মার্ট বাংলাদেশ। তাই আসুন, স্বপ্নের বাংলাদেশ গড়তে, মুক্তিযোদ্ধাদের সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়তে আমাদের সকলেরই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদের আওয়াজ তোলা উচিত। তাই আসুন, আপনি আওয়াজ তুলি, আমি আওয়াজ তুলি, যার যার স্থান থেকে সকলেই প্রতিবাদের আওয়াজ তুলি।